দীপা চলে এসো, আজকে রবিবার স্পেশাল কি কি মাছ এনেছি তুমি দেখো।
কি এত মাছ আনার কি দরকার আছে? রবিবার বলে কি মাছটাকে ঢাকা দেবে নাকি?
আরে আরে তুমি দেখো।
তা চলো দেখি কি কি মাছ নিয়ে এসছে দেখি। এতগুলো মাছ আনার কি দরকার ছিল? আর রবিবার বলে কি সারাক্ষণ খালি মাছ খাবো?
আরে মাছ খাবে, দু একদিনের জন্য রাখবে।
ভালো লাগে না কেন? এটা কি মাছ?
দেখো তো,
এ আবার কি মাছ?
হ্যাঁ খুব সুন্দর, দারুণ টেস্ট। এটা আয়ের মাছ, শিমুল মাছ।
এটা কি মাছ?
আরে সুন্দর টেস্ট, একটু কাঁটা বেশি কিন্তু খুব টেস্ট। এটা চেলা মাছ,
এখন কে কাটবে? আমি কাটতে পারবো না, এখন ভিডিও বাকি আছে।
দেখেছো? একদম টাটকা সতেজ আমুদি মাছ। আমুদি মাছের ঝাল কি সুন্দর লাগবে তুমি জানো?
কে কাটবে কে এখন এতগুলো মাছ সকালবেলা?
আরে ভালো খেতে গেলে তো ভালো পরিশ্রম করতেই হবে।
কেটে দাও
নাও কাটতে শুরু করে দাও।
একদম।